সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্যা পরিস্থিতির কারণে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত ঘোষণা তিনটি বোর্ডের জন্য, এই বিষয়ে আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই যে তিনটি বোর্ড, এই তিনটি বোর্ডের এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ যে স্থগিত ঘোষণা করা হয়েছে সেই বিষয়টি সম্পূর্ণ জানতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে যে বিজ্ঞপ্তিতে এই তিনটি বোর্ডের এইচএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষা স্থগিত ঘোষণার কথা বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি দেখি। তো বিজ্ঞপ্তিটি আমি এখান থেকে ওপেন করলাম। তো এখানে বলা হচ্ছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। বিষয় সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সিলেট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে। এখান থেকে একটি জিনিস কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এই যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড এবং জেনারেল শিক্ষা বোর্ড, এই যে তিনটি বোর্ডের পরীক্ষা স্থগিত থাকবে এটি কিন্তু শুধুমাত্র সিলেট বিভাগের জন্য। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সিলেট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন তিরিশ জুন দুই হাজার চব্বিশ হতে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষাসমূহ আট জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত স্থগিত থাকবে। প্রকাশিত সময়সূচি অনুযায়ী নয় জুলাই দুই হাজার চব্বিশ হতে পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। তো এখান থেকে একটি জিনিস খেয়াল করুন যে তিরিশ জুন দুই হাজার চব্বিশ হতে অনুষ্ঠিতব্য যে এইচএসসি পরীক্ষাগুলো ছিল সেইগুলি শুধুমাত্র কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে আট জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলোর জন্য। তো প্রকাশিত সময়সূচি অনুযায়ী নয় জুলাই থেকে যে পরীক্ষাগুলি রয়েছে সেগুলি কিন্তু যথারীতি অনুষ্ঠিত হয়ে যাবে। আর যে পরীক্ষাগুলি হলো না সেই পরীক্ষাগুলি কবে হবে এবং কিভাবে হবে সেগুলি কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। তো উল্লেখ থাকে যে সিলেট বিভাগ ব্যতীত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্য আটটি সাধারণ শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ প্রকাশিত সময় অনুযায়ী যথারীতি তিরিশ জুন দুই হাজার চব্বিশ হতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ অন্যান্য বোর্ডের যে পরীক্ষাগুলি সেই পরীক্ষাগুলির উপরে কিন্তু কোনো রকম কোনো ইফেক্ট আসবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়ে যদি পরবর্তীতে আরও কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তাহলে কিন্তু সাথে সাথে সেই আপডেটগুলি আপনাদের সাথে শেয়ার করা হবে। তো সেই আপডেটগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।